হ্যালো এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে দেখো 2:20 মতো। আর দেখো আজকে যে ভিডিও ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করছি এটা কিন্তু 28 তারিখের। আগামীকালকে আমরা বেরোবো গ্যাংটক সিকিমের উদ্দেশ্যে। এখন এগুলোকে সুন্দর করে প্যাক করব। তো দেখো তাই জন্যই কিন্তু সমস্ত কিছু পরপর সাজিয়ে নিয়েছি। আর এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ না, এই ব্যাগটা কিন্তু আমি নতুন কিনেছি মিশো থেকে। এটা একটা ট্রাভেল ফ্রেন্ডলি ব্যাগ, যেটা আমার ট্রিপে ভীষণ হেল্প করেছে। আমার হাজব্যান্ড দেখো আমার জন্য কিন্তু ট্রাইপড এনেছে। এবার থেকে আশা করি ভিডিও করতে আমার অত বেশি সমস্যা হবে না। আর এই জ্যাকেটটাও আমি নতুন কিনেছি, কেমন হয়েছে জানাবে অবশ্যই। ভ্লগে তোমরা আশা করি দেখতেই পারবে জ্যাকেটটা পরে আমাকে। আর এই ছাতাটা কিন্তু আমার ননদ এনে দিয়েছে। ও তো সমস্ত কিছু গোছানোর পরে দেখো চলে এসেছি দাদার বাড়িতে। আর এখান থেকে আমরা যাব বাস স্ট্যান্ড। তো দেখো সবাই কিন্তু নিজের নিজের ব্যাগ সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। এখানে দেখতেই পাচ্ছ তোমরা আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন বেরোবো। আর আমরা টোটাল 7 জন যাচ্ছি, মানে আমরা দুজন আর আমার যা অন্তরা ওরাও দুজন, আর এদিকে হচ্ছে দাদারা তিনজন। তো টোটাল 7 জন আমরা যাচ্ছি। আর এখন বেরোনোর আগে ঝগড়া চলছে, মানে কার বেশি ব্যাগ হয়েছে কার কম এইসব। দাদার বাড়ি থেকে আমরা কিন্তু টোটো করে নিয়েছি, দুটো টোটোতেই আমাদের হয়ে গেছে। তো দেখো তারপরে রেলগেট পড়ে গেছিলো মাঝে। তো চলো একদম বাস স্ট্যান্ডে গিয়ে কথা হচ্ছে।
Hello everyone, welcome back to my channel. আমরা কোথায় যাচ্ছি মিমি?
সিকিম গ্যাংটক।
হ্যাঁ, তো আমরা সিকিমের জন্য বেরিয়ে গেছি। এখন আমরা আছি বহরমপুরে, এই যে এক্সপ্রেস বাজারের একদম সামনে। আমাদের বাস অলমোস্ট ঢুকে যাওয়ার টাইম হয়ে গেছে।
সো ফাইনালি দেখো বাস ঢুকে গেছে। আজকে আমরা ট্রাভেল করব আরাধনার ট্রাভেল উইথ the স্টারের সাথে। তো ভীষণ এক্সাইটেড সত্যি কথা বলতে। 9টার দিকে বাস ছেড়ে দেবে, এখন বাজছে 8:46। তো চলো এদিকে প্যাকিং কমপ্লিট হলেই বাসে উঠবো।
কাকিমা।
হ্যালো এভরিওয়ান, এখন বাজছে 9:09, অলরেডি বাসে উঠে গেছি। আর বাসের টাইমিং যথেষ্ট ঠিকঠাক, একদম ঠিকঠাক টাইমে ঢুকেছে। আর দেখো চারিদিকে ব্যাগপত্র রেখে দিয়েছি। আর আমাদেরকে কিন্তু সুন্দর করে একটা ব্ল্যাঙ্কেটও প্রোভাইড করা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এইদিকে দেখো চার্জিংয়ের ব্যবস্থা রয়েছে। আর এই যে এখানটাতে পুরো বড় একটা উইন্ডো দিয়েছে, যাতে করে আমরা বাইরের ভিউটা সুন্দর করে দেখতে পারি। আর তাছাড়াও এই যে একটা ওয়াটার বোতল দিয়েছে, যেটা আমরা টোটালি 7জন যাচ্ছি, তো সেই কারণে আমরা কিন্তু 4টে মতো নিয়েছি, মানে নিচের সিট, আর হচ্ছে দুটো স্লিপার নিয়েছি। তো দুটো স্লিপারে আমাদের যথেষ্ট, আমরা 4জন মেয়ে আছি। তো চলো জার্নি এখান থেকে স্টার্ট, ব্লগটা দেখতে থাকো। কিন্তু এই লাইটগুলো সুন্দর। তো দেখো আমার সাথে আছে আজকে মিমি, হাই। তো এতক্ষণ ওই কিন্তু ভিডিওটা করে দিচ্ছিল, আর এখন ও বাইরের এই যে ভিউটা ফিল করছে জাস্ট। তো চলো একদম গিয়ে দেখা হচ্ছে।
এখানে দাও,
সাইকেল থেকে এত ডিস্টার্ব করছে।
ওটা ডিভাইডার, আমাদের ডিভাইড করে দেবে আমাদের। এখানে হোটেল আছে, বাট আমরা হোটেলে খাবো না, আমরা হেলথ কনসিয়াস, আমরা বাড়িতেই খাবো। বাড়িতে বলছি, সরি। নো নো নো, মিষ্টি মিষ্টি নেবো না। কি গো তুমি কাজ। এবার এটা ঢেকে দি দাও। একটু নাও চুপচাপ, দাঁড়াও, তল থেকে মাখাতে হবে। হয়ে গেছে। হেলদি ডিনার চলছে। এখানে আমি আছি।
আলু ফ্রাই অ্যান্ড ফ্রাইড রাইস। আরে মুড়িকে যদি
আমরা এখানে মুড়ি টুড়ি ফেলেও দিলাম গো।
না পরিষ্কার হয়ে যাবে। অ্যাকচুয়ালি মুড়িকে যদি ভাঙো, মানে ওই যে ভাজা মুড়ি, তাহলে ফ্রাইড রাইস হয়ে গেল, ফ্রাইড রাইস।
আর বলো না প্লিজ।
একটা কথা বলতে ভুলে গেছিলাম, দেখো এখানে কিন্তু লাইটের একটা সিস্টেম দিয়েছে, যেটা তোমরা ইচ্ছা মতো অফ করতে পারবে, আবার অন করতে পারবে।
টাইমের আগেই কিন্তু আমরা পৌঁছে গেছি শিলিগুড়ি স্টেশন। তো দেখো এখানে আমরা সবাই একটু ফ্রেশ হয়ে নিয়েছি, দেন তারপরে আবার সিকিমের উদ্দেশ্যে যাব। আর এই হচ্ছে আমাদের গাড়ি, তো অলরেডি প্যাকিং শুরু হয়ে গেছে দেখো। সো ফাইনালি গাড়িতে উঠে পড়েছি। আর এই রোডটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেবাক রোড, মানে একদম কিলোমিটারের পর কিলোমিটার কিন্তু এই জায়গাটা আর্মি মিলিটারিদের জায়গা।
প্রথম পাহাড়।
রাস্তাটা বেশ ভালো লাগছিল। তো চলো সামনের দিকে যাওয়া যাক। আর এটা হচ্ছে সেবক স্টেশন। শিলিগুড়ি থেকে বেশ কয়েক ঘন্টা পথ অতিক্রম করে দেখো সামনেই একটা মন্দির দেখতে পেলাম। এটা হচ্ছে সেবকেশ্বরী কালী মন্দির। এটা অনেক বেশি জাগ্রত, প্রচুর মানুষের ভিড় হয় এখানে।
সো আমরা এখন আছি এই যে অভিনয় রেস্টুরেন্টে। এখানে কিন্তু ফুল জায়গাটা তোমাদের সাথে আমি দেখালাম। আর এখানে কিন্তু আমরা ব্রেকফাস্ট করব। শিলিগুড়ি থেকে আমরা নেমেছি 5টা 10-এ। তারপরে এক ঘন্টা মতো আমরা ওখানে ছিলাম, ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে এখানে ব্রেকফাস্ট করে আবার বেরোবো আমরা।
এখানে ওদের অর্ডার তো দেওয়া হয়ে গেছে, সো ওরা এখন অপেক্ষা করছে। আমরা অর্ডার দিয়েছি এখানে গ্রিন টি আর সাথে রুটি অ্যান্ড সবজি। ব্রেকফাস্টের আইটেম তো চলে এসেছে, এই যে রুটি আর সবজি, আর তার সাথে কিন্তু আচারও ছিল। আমি কিন্তু আমার হাজবেন্ডের থেকে একটুখানি খেয়েছি, কারণ এক্সট্রা নিলে হয়তো নষ্ট হতো, আর যেহেতু বাইরে সেই জন্য আর কি মেনটেন করে খাবারই চেষ্টা করি।
আমরা সেবক রোড দিয়ে এসেছি, তো চলো জার্নি আবার স্টার্ট করা যাক।
এই যে দেখো আমরা কিন্তু তিস্তা নদীর একদম পাশ দিয়ে যাচ্ছি। এই পাহাড় আর সাথে তিস্তা নদী, এ এক অপূর্ব সৌন্দর্য। ওইদিকে সিংথাম গ্যাংটক হয়ে একদম লাচেনের দিকে রাস্তা চলে গেল। দুটো রাস্তা দেখো ডিভাইড হয়ে গেছে, তো এইদিকে আমরা ঢুকে গেছি। এই রাস্তাটা হচ্ছে সিকিমে। তো কিছুটা পথ এগিয়ে কিন্তু আমরা সিকিমে ঢুকে যাব। তো দেখো এই যে welcome to Sikkim. তো বেশ মজা লাগছে ঢুকে ঢুকে কিন্তু এখানে দেখো একটা পুলিশ স্টেশন, আর এখানকার সমস্ত যে রাস্তাঘাট এত নিট অ্যান্ড ক্লিন না যে কি বলবো, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো সামনের দিকে এগোনো যাক।
ये जल्दी खत्म हो जाएगा तो रेलवे का काम ना जल्दी खत्म हो जाएगा।
দাদাকে মনে হচ্ছে দাদা আমাদের মধ্যে গেস্ট তাই মনে হচ্ছে।
ये 25 तक गया था पहले, अभी 26 तक आ जाएगा।
ফরেনার।
সিকিম থেকে বেশ কয়েক ঘন্টা জার্নি করে পেয়ে গেছি এই যে এই মার্কেট। এই মার্কেটে প্রত্যেকটা জিনিস খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়।
এখান থেকে আমরা প্রচুর বাজার করলাম, এই যে সমস্ত জিনিসপত্র আছে। আর এবার এখান থেকে একদম যাব হচ্ছে জুলুকে, ওখানে গিয়ে সমস্ত তোমাদের সাথে দেখা করব। শপিং করে কেমন ক্লান্ত।
লেখা আছে স্টপ ফর চেকিং। এখানে অ্যাকচুয়ালি অক্সিজেন যে সিলিন্ডারগুলো আনা হয়েছে সেগুলো কিন্তু এখানে চেক আউট হয় আর সিল করে দেয়। দেখতে পেলে পুলিশ আঙ্কেল কিন্তু আমাদেরকে টাটা করে দিল।
দাদা ঠান্ডা লেগেছে খুব। এখন থেকে আমাদের ঠান্ডা লাগা শুরু হলো।
দাদার খুব ঠান্ডা লেগেছে, নতুন জ্যাকেটটা এক্ষুনি পরবে।
পরে নাও জ্যাকেটটা, নতুন কেনা হলো।
মিমি তো ঠান্ডায় চরমর হয়ে গেছে।
এই যে তুই হাসছিস না কেন?
হাড়ের মধ্যে
তোমাকে কিন্তু নামই দেবো,
একটু হেসে দে।
তোমাকে নিয়ে যাওয়া হবে না।
চলো সামনের দিকে এগোনো যাক। আর এই হচ্ছে রাস্তার হাল, দেখতে পাচ্ছ তোমরা, ভীষণ বাজে অবস্থা। আর সত্যি কথা বলতে রাস্তাগুলো ঠিক করার ভীষণ দরকার খুব তাড়াতাড়ি। যদিও মাঝে মধ্যে দেখছি কোনো কোনো জায়গায় কিন্তু রাস্তার কাজ হচ্ছে।
क्या भाई?
এইখান থেকে নামতে হবে।
हाँ, यहाँ से नामना।
দেখো এখন ঘড়িতে বাজছে ঠিক 1:30। সো আমরা এখন পৌঁছে গেছি। এখন ওই যে নিচে নেমে যাব হোমস্টেতে।
ফাইনালি একদম পৌঁছে গেছি আমাদের হোমস্টেতে। এইবার চলো একদম যাওয়া যাক। আর সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। আর খুব রিস্ক লাগছে, নামবো, তোমাদেরকে জায়গাটা দেখাচ্ছি। দেখো পুরো এই জায়গাটা পুরোটা নামতে হবে, তো ভীষণ ভয় লাগছে ঠান্ডার মধ্যে। আর এতটা ঠান্ডা যে কি বলবো। তো বেশি কথা না বলে চলো যাওয়া যাক। তোমাদের গাইস একদম চলো হোমস্টেতে যাওয়া যাক।
सुबह 6 बजे।
मैं सोचा 4 बज जाएगा।
হ্যাঁ। সো ফাইনালি একদম পৌঁছে গেছি প্রায় 6-7 ঘন্টা জার্নি করার পরে। এই হচ্ছে আমাদের হোমস্টে, চলো এসো। এই সবাই আসবো তারপরে।
আরে মেঘ দেখো কি ভালো লাগছে।
কালকে ওই আন্টিটা বললো এগুলোতে সব বরফ হয়ে যাবে,
হ্যাঁ পুরো বরফ হয়ে যাবে বললো।
পাহাড়ে।
ওয়াও, দারুণ লাগবে, পুরো কাশ্মীর হয়ে যাবে।
বলে যে এই যে ওয়েদারটা, যে কুয়াশা কুয়াশা ভাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে পুরো মেঘ তো ওইটা।
হ্যাঁ, বলছে পুরো হয়ে যাবে, কোনো চিন্তা নাই।
হাই গাইস, আমরা চলে এসেছি।
একদম ঠান্ডা ঠান্ডা।
বলো তারা রারা, বলো তারা রারা, তারা। ও সাবা সাবা, তার মানে আমরা আগেই এসেছি।
দুটোই হয়েছে না, দুটোই হয়েছে
না, পুরো উপর দেখ।
তাহলে ঠিক টাইমে এসেছি। এসব জায়গা
कैसा लग रहा है?
বহুত
ভালো,
খুব ভালো।
এই একটা কালকে আমাদের
খুব ভালো।
ও আমিও তো ভাবলাম যাবে কি করে তাহলে এতক্ষণ। ঠিকই আছে, ও থাকবে।
তাহলে আজকে আমরা এখানেই থাকবো।
কেমন লাগছে?
আমি খুব এনজয় করছি, আমার ভিউটা খুব সুন্দর লাগছে।
মিমি বলো, তুমি এখন কি চাইছো?
খুবই ভেতর থেকে মজা পাচ্ছি এখানে এসে।
আর একটু খাবারের দরকার, একটু আহারের
হ্যাঁ, একটু খাবারটা খুবই দরকার।
I really enjoy it.
খাবো তো এবার বাবা।
My sister are also enjoy this Homestay.
Wow. Yes.
কি এবার একটা বাগান মাথাতে
দেখলাম জানতে পিঠে করো।
এই তো
ঠিক আছে।
ভাত তুলে দিব একটু।
আমার তো ভালো লাগছে না মানে প্রথম প্রথম ভাত খাবে।
কথা শুনতে। এই মিমির বাবা, ভাত তুলে দেবো একটু, অনেকটা ভাত নিবা?
না, মায়ের কাছ থেকে আমি নেবো, আমার কাছ থেকে না।
কাকুকে দে।
আমার অনেক আছে, আমি পারি।
কাকুকে দে।
নিবা গো কেউ?
গুড ইভিনিং সবাইকে। এখন দেখো রেডি হয়ে গেছি। দেখো তোমাদের সাথে লাঞ্চ আমি শেয়ার করলাম। লাঞ্চ করার পরে কিন্তু কিছুটা রেস্ট নিয়ে নিয়েছি, কারণ কালকে থেকে কন্টিনিউয়াসলি জার্নি চলছে, তো সে কারণে একটুখানি রেস্টের প্রয়োজন ছিল। একদম বাইরে বেরোবো, বাইরের আবহাওয়া কেমন তোমরা জাস্ট দেখো।
হিমাঙ্কর নিচে টেম্পারেচার হবে তখন
মুখের কাছে ভরে দিচ্ছে।
Now is the time to tiffin us. চলো এবার একটু চা আর পকোড়াতে একটু শরীরকে গরম করা যাক।
চিয়ার্স করো একটু।
হাই, চেস করি, সব ফেললি রে।
এবার স্টপ করে দাও।
হ্যাঁ।
হ্যালো গাইস, দারুণ ঠান্ডা, আমরা জাস্ট জমে যাচ্ছি,
ফ্রোজ হয়ে গেলাম আমরা, ফ্রোজেন।
সত্যি কথা একদম। চলো, বহুত ঠান্ডা হ্যাঁ। দুজনের সেম জুতো, সেম প্যান্ট, শুধু টপটা আলাদা।
ও হ্যাঁ গো, আমরা একটু মামে প্লিজ দাও দেখি, হয়েছে তোমার অনেক ভিডিও।
তো আমরা এখন বেরিয়েছিলাম কিছুটা প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য। তো সত্যি কথা বলতে এখানকার প্রাকৃতিক দৃশ্য এত সুন্দর না, সেটার জন্যই কিন্তু আমরা এখানে হোমস্টেতে এখন আছি। আর চারিদিকটা একদম মেঘে ভর্তি রয়েছে, তোমরা দেখো জাস্ট। আর এখন মোটামুটি আমাদের নেচারের যে ফিল নেওয়া সেটা তো হয়ে গেছে, এখন আবার ফিরে যাব আমাদের হোমস্টেতে।
দেখো হোমস্টেতে ঢোকার সময় একজন সদস্যের সাথে দেখা হলো, এই যে কি লজ্জাই না পাচ্ছে। আর এই হচ্ছে আমাদের দেখো পুরো নাইট ভিউ, মানে মুগ্ধ হয়ে গেছি জাস্ট। এক্স্যাক্টলি ঠিক কতটা উঁচুতে আছি ঠিক বলতে পারবো না, তবে অনেকটাই বেশি উঁচুতে আমরা আছি, কারণ জুলুকের টেম্পারেচার প্রায় মোটামুটি রাত্রের দিকে তো মাইনাসেও নেমে যায়, আর নর্মালি কিন্তু ওই 7, 8, 10 এরকম থাকে। এদিকে দেখো আমরা সবাই কিন্তু ডিনার করতে বসে গেছি, আছে হচ্ছে রাইস, ডাল, আলু ভাজা আর তার সাথে চিকেন।
সো হ্যালো এভরিওয়ান, এখন বাজছে 10টা মতো, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। আর আমি এই ব্লগটা এখানে এন্ড করছি, কারণ আজকের ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে। আর কালকেও কিন্তু আমরা যাব গ্যাংটকে, আর গ্যাংটকে কোথায় কোথায় যাচ্ছি কি করছি সেই ব্লগও কিন্তু নেক্সট ব্লগে আসছে। ততক্ষণ তোমরা ওয়েট করো, খুব তাড়াতাড়ি ব্লগ আসছে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো বাই, গুড নাইট।